আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য গরমের সবথেকে আরামদায়ক থ্রি পিস নিয়ে চলে এসেছি, বাটিকের একেবারেই নতুন ডিজাইন। যারা হচ্ছে একটু ফ্যাশনেবল বাটিক চাচ্ছেন আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। চমৎকার কিছু কালার আছে, ইনশাল্লাহ এই কালারগুলো আপনাদের সবারই ভালো লাগবে। আমি এক এক করে এখানে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলো যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আমি শোরুমের ডিটেলসটা ভিডিও ডিসক্রিপশনে লিখে দিয়েছি, আপনারা যারা ভিডিও ডিসক্রিপশনে শোরুমের ডিটেলসটা পান না আপনাদের জন্য একটু পরে বলে দেবেন ইনশাল্লাহ। আপনারা জাস্ট হচ্ছে ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণটাই কন্টিনিউ করবেন। এত সুন্দর কটনের এই বাটিকের প্রোডাক্টগুলি দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। যেমন ভিডিওতে দেখছেন বাস্তবে তার থেকেও বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে কামিজটা ম্যারুনের সাথে অ্যাশ কম্বিনেশনের, এত দারুণ। এটা হবে সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি ডিজাইন করা আছে, দেখেন একেবারে নতুন চলে এসেছে। যারা আপডেট ডিজাইনের বাটিক থ্রি পিস চাচ্ছেন অবশ্যই মিস করবেন না। আর বিশেষ করে নিজেকে ফ্যাশনেবল রাখতে এবং হচ্ছে কমফোর্টেবল রাখতে অবশ্যই এই বাটিকগুলি আপনার জন্য একদমই বেস্ট চয়েস হবে। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। বাটিকের ড্রেস যখন আমি দেখাই একটি কথা আপনাদেরকে বলে থাকি, যেটা হচ্ছে বাটিকের সব কিছু কিন্তু সেপারেটলি থাকে। যেমন হচ্ছে দেখেন হাতার কাপড়টা আলাদাভাবে পেয়ে যাবেন, একদম কাটাভাবে দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, অ্যান্ড যেই দোপাট্টাটা এটার সাথে পাবেন, দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। যখনই একটি ড্রেসের দোপাট্টা বেশি সুন্দর হয় তখন কিন্তু সেই ড্রেসটা সবারই হৃদয়ে মনে জায়গা করে নেয়। এত সুন্দর একটি দোপাট্টা দিয়ে যখন ড্রেসটা পরবেন, জাস্ট ইমাজিন কতটা গর্জিয়াস আউটফিট পাবেন আপনি। এটা হচ্ছে দোপাট্টাটার সামনে সুন্দর টার্সেল করা থাকবে। তো সম্পূর্ণ ড্রেসটা দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর কাপড়টাও প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। সো আমি এখন এটার যে কালার আছে এক এক করে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি বাটিকের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একদমই ফ্যাশনেবল বাটিকের নতুন ডিজাইনের থ্রি পিস। সো এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন প্রত্যেকটি কালারই সুন্দর, প্রত্যেকটি কালার আপনাদের ভালো লাগবে। যারা জয়েন করেছেন অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, কারণ এখন হয়তো বা আপনি একটু ব্যস্ত থাকতে পারেন, যখন ফ্রি থাকবেন এখান থেকে দেখে একটি বা দুটি ড্রেস আপনি রিল্যাক্সে পারচেস করতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে কমেন্টস করে দিবেন। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস হলে আর কিছু লাগে, এই গরমের একেবারেই শান্তির কালেকশন হচ্ছে এগুলি। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আমি একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা ভালো লাগবে। তো আরও কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কাপড় দেখেন, এত পিওর কটনের, একদমই হচ্ছে র কটন আছে না, সেই কটনের মধ্যে পরতে ভীষণ কমফোর্টেবল হবে। আর একেবারেই নতুন ডিজাইন, বারবার বলছি, যখনই এই টাইপসের ডিজাইন আছে আসে আমাদের কাছে তখনই কিন্তু আমরা ভিডিওটা দেই এবং হচ্ছে ড্রেসগুলি দেখাতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আপনাদেরও দেখতে কিন্তু এই ড্রেসগুলি খুবই ভালো লাগে। ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আবার বলছি ডাউনলোড করে রাখবেন। এখন হয়তো আপনারা অনেকেই ব্যস্ত আছেন, দেখতে পারেন না, তো পরবর্তীতে অনেক সময় দেখা যায় ভিডিওগুলি চাইলেও আর খুঁজে পান না। যেহেতু আমরা প্রতিদিন অনেকগুলো ভিডিও আপডেট দিই এবং ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও দেখা যায়, একটা ভিডিও স্পেসিফিক ভিডিও খুঁজে পেতে অনেক সময় সময়ের ব্যাপার। তো আপনারা ডাউনলোড করে রাখবেন, ডাউনলোড করে রাখলে দেন হচ্ছে সেখান থেকে আপনি পরবর্তী যখন রিল্যাক্স হবেন তখন এখান থেকে দেখে একটি ড্রেস বা দুটি ড্রেস আপনি পারচেস করতে পারবেন অনায়াসে। গরমে যদি নিজেকে একবারেই ফ্যাশনেবল রাখতে চান এবং একদমই কমফোর্টনেস ধরে রাখতে চান, যে লং টাইম ধরে একটি প্রোডাক্ট পরবেন এমন চিন্তাভাবনা যদি থাকে, তাহলে অবশ্যই বাটিকের এই ড্রেসগুলো আপনার জন্য বেস্ট চয়েস হবে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, একেবারেই নতুন ডিজাইনের মধ্যে চলে এসেছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে। তো আমি একটার আরও কালার আছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি হচ্ছে পাঁচটি ডিফারেন্ট কালার ছিল, আমরা সবকটাই খুলেছি, এটা আমাদের লাস্ট কালার দেখেন। আর আমি শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা সরাসরি এসে যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আসার আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। যেহেতু এগুলো সামার কালেকশন, এগুলো চাহিদা এখন অনেক বেশি, that's why আপনারা যখন স্পেসিফিক কোনো ড্রেসের জন্য আসেন, অনেক দূর থেকে আসেন, অনেক কষ্ট করে আসেন, আসার পরে ড্রেসটা না পেলে অবশ্যই খারাপ লাগবে। তো অবশ্যই আগে কন্ট্যাক্ট করে আসবেন ড্রেসগুলো এখন স্টকে অ্যাভেলেবেল আছে কিনা বা আমাদের কোন শোরুমে এখন স্টকে অ্যাভেলেবেল আছে, অবশ্যই আগে নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। প্রাইস হচ্ছে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা করে। শুরুতেই অনলাইন অর্ডার করার প্রসেস বলে দিয়েছি, নাম্বার দেখিয়ে দিয়েছি। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।